নমস্কার দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। আজকে জানেন যে বিহার বিধানসভা নির্বাচনের ভোট ঘোষণা হতে চলেছে। 243টি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার 122। তাহলে কোন রাজনৈতিক দল পেতে পারে? আর এই নিয়ে বিশেষ রাজনৈতিক মহলে একটা পারদ কিন্তু দেখা যেতেই পারে। একদিকে অধীর রঞ্জন চৌধুরী, তিনিও কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার রীতিমতো শুরু করবেন, কিন্তু উত্তরবঙ্গে যে বন্যা আর সেই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর এটাই রাজনৈতিক দল বা সাধারণ মানুষের কর্তব্য। তাহলে বিহারে কি প্রত্যাবর্তন না পরিবর্তন? বিজেপি জোট ক্ষমতায় আসবে না কংগ্রেসের জোট? তা কিন্তু স্পষ্ট হয়ে গেল দর্শক বন্ধুগণ। তাই আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে যতটুকু সম্ভব আমরা জানতে পারছি বিহারে কিন্তু এবার পরিবর্তন হতে পারে, এমনটাই ভোটাররা বলছে। অনেক ভোটার যারা সংখ্যালঘু ভোটার, তারা কোন দিকে মন গড়বে? বিহারের পরিবর্তনের হাওয়া কিন্তু বাংলাতে ঘটতে পারে বা বাংলাতে বইতে পারে 2026 প্লাস 2025। আজকে জাতীয় নির্বাচন কমিশন কত দফাতে, দুই দফা না চার দফা না তিন দফাতে ঘোষণা করবেন, কিন্তু তাদের ব্যক্তিগত ব্যাপার, যাতে মানুষ ভোট দিতে পারে শান্তি সুষ্ঠু পরিবেশে, তার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে জাতীয় নির্বাচন কমিশন, তবে আরজেডি, জেডিইউ, কংগ্রেস, সিপিআইএমএল, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল একেবারে ঝাঁপিয়ে তারা প্রচার তুঙ্গে শুরু করবে আগামী দিন থেকে। তাই দর্শক।